চাকুরি মেলার শুভ উদ্বোধন শীতলকুচি কলেজে। যুবক যুবতীদের উপচে পড়া ভিড়ে আনুষ্ঠানিক উদ্বোধন করেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। কর্মসংকটের যুগেও এত সহজেই চাকরি পাওয়া যেতে পারে, এটা কল্পনাতীত বলে মনে হলেও এটা একেবারেই সত্য। শীতলকুচি কলেজের বিশেষ উদ্যোগে বিভিন্ন ন্যাশনাল এবং মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর সহযোগিতায় কলেজ ছাত্রছাত্রী এবং কলেজ বহির্ভূত ছাত্রছাত্রী ও বেকার যুবক যুবতীদের জন্য বিশেষ চাকরি মেলার আয়োজন করেছে শীতলকুচি কলেজ কর্তৃপক্ষ। আজ বৃহস্পতিবার সেই চাকরি মেলার উদ্বোধন করেন কোচবিহার জেলার সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। তিনি বলেন, রাজ্য সরকারের তরফে বিশেষ ট্রেনিং এর ব্যবস্থা করে কোম্পানিগুলোর দ্বারা নির্বাচিত চাকরি প্রার্থীদের কর্ম উপযোগী করে তোলার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আর সেই কারণে কোম্পানিগুলোর দ্বারা তাদের কাজের সুযোগ করে দেওয়ার ব্যবস্থায় আজকের এই চাকরি মেলা। শীতলকুচি কলেজের টিচার ইনচার্জ সঙ্গীতা রায়চৌধুরী জানান, কর্মমুখী শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছাড়া সাধারণ কলেজগুলো থেকে বেকার যুবক যুবতীদের যে কাজ পাইয়ে দেওয়া যায় সেই ব্যবস্থা করার সুযোগ পেয়ে শীতলকুচি কলেজ অনেকটা গর্বিত। শীতলকুচি কলেজ ন্যাক সিলেকশন পেয়ে তারা এই সমস্ত কোম্পানিগুলোকে বেকার যুবক যুবতীদের কাজের সুযোগ করে দিতে পেরেছে। এখানে একশো শতাংশ চাকরির গ্যারান্টি রয়েছে বলে জানিয়েছেন কলেজের টিচার ইনচার্জ সঙ্গীতা রায়চৌধুরী। শুনুন বিস্তারিত।
ম্যাডাম, আজকে আপনাদের মেগা জব ফেয়ার ইনঅগারেট হলো, আহ, কোন কোন কোম্পানি এলো আজকে?
আজকে এসেছে ডলার কোম্পানি, শুধুমাত্র মেয়েদের জন্য চাকরি দেওয়ার জন্য। আর এসেছে টাটা মোটরস, বাজাজ মোটরস আর ক্রম্পটন গ্রিভস। আর মারুতি সুজুকি অনলাইনে আজকে থাকবেন আমাদের সাথে। আজকে আসার কথা ছিল লার্সেন অ্যান্ড টুব্রো, তারা বিশেষ কারণবশত আজকে আসতে পারেনি। কালকে তারা লার্সেন অ্যান্ড টুব্রো সকাল থেকে সারাদিন থাকবেন। আর এই যে কোম্পানিগুলো অলরেডি এসেছেন তারা তো থাকবেন দুদিন।
কতজন ছাত্রছাত্রী আসলো এরপর?
এখনো আমাদের কাছে এই রেকর্ড নেই। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী সাড়া দিয়েছে। আমাদের মনে হচ্ছে যে আমরা এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে শেষ করতে পারবো। সেটা আমরা দিনের শেষ না হলে বলতে পারবো না কতজন এসছে বা কি হয়েছে।
আচ্ছা, আজকে ইনঅগারেশনে কারা কারা এলেন?
ইনঅগারেশনে তো আমাদের মাননীয় সাংসদ ছিলেন, কুচবিহারের সাংসদ শ্রী জগদীশ বর্মা বসুনিয়া মহাশয়, আর ছিলেন আমাদের পরিচালন সমিতির মাননীয় সভাপতি আবেদ আলী মিয়া মহাশয় এবং অন্যান্য সদস্য তপন কুমার গুহ এবং সুবীর প্রামাণিক মহাশয়। এরাই ছিলেন আমাদের আজকে অনুষ্ঠান।
এ, যারা আগামীকালকের জন্য অপেক্ষা করছে, কি বলবেন সমস্ত যুবক যুবতীদের জন্য?
সবাইকে বলবো আসুন আমাদের কুচবিহার জেলা, বিশেষত এই শীতলকুচি অঞ্চলটিতে আর শীতলকুচি থেকে বাইরে যাওয়ার প্রবণতা কুচবিহারের যে ব্লকগুলোর মধ্যে সবচেয়ে বেশি। চল্লিশ শতাংশ মানুষ এখান থেকে বাইরে চলে যায়। আমাদের বক্তব্য রইল এটাই যে কোনো ইনফর্মাল সেক্টরে না গিয়ে আসুন আমাদের এখানে যোগদান করুন, সরাসরি চাকরিতে অংশগ্রহণ করুন। সরাসরি চাকরিতে যোগদান করবার সুযোগ এই কোম্পানিগুলো নিয়ে এসেছেন। প্রশিক্ষণের মাধ্যমে স্টাইপেন্ডও পাবেন এবং জ- মানে চাকরিতেও যোগদান করতে পারবেন। আমার মনে হয় যে ইনফর্মাল সেক্টরে অনিশ্চিত চাকরির পেছনে না ছুটে আমরা যে সুযোগটা আজকে করতে পেরেছি, সেখানে এসে আপনারা যোগদান করুন। আমার মনে হয় এখানকার এই অঞ্চলের শুধু আমাদের ছাত্রছাত্রী নয়, এই অঞ্চলের সমস্ত যুবক যুবতী যারা বেকার অবস্থায় চাকরি খুঁজছেন, তারা উপকৃত হবে।
ওকে, ধন্যবাদ আপনাকে। আজকে এখানে মেগা জব ফেয়ার অনুষ্ঠান উদ্বোধন করছেন, এতে বেকার যুবক যুবতীরা তারা কাজের সন্ধান আহ, সুযোগ পাবে। আহ, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এটা একটা সুন্দর উদ্যোগ, আমি সাধুবাদ জানাবো শীতলকুচি মহাবিদ্যালয়ের যিনি ভারপ্রাপ্ত অধ্যাপিকা সঙ্গীতা রায়চৌধুরী, যিনি নিজস্ব উদ্যোগে এই জব ফেয়ারের আয়োজন করেছেন এবং তথ্য সংস্কৃতি দপ্তর তারা যৌথভাবে এই জব ফেয়ারের আয়োজন করছে এবং যে সমস্ত বেকার যুবক যুবতীরা আসছেন এবং যে সমস্ত কোম্পানিরা তারা সরাসরি ইন্টারভিউ নিয়ে তাদের চাকরিতে নিয়োগ করার জন্য তারা এসেছেন, প্রত্যেকেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এভাবে কুচবিহার জেলার প্রত্যেকটা কলেজে যদি এই ধরনের জব ফেয়ার অনুষ্ঠিত করা যায়, তাহলে বেকার যুবক যুবতীরা তারা একটু হলেও উৎসাহিত হবে এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে তাদের একটা সুযোগ তৈরি হবে।
আচ্ছা, এই যারা এখানে জব পাচ্ছেন তারা কি আমাদের রাজ্যের আহ, মধ্যেই সীমাবদ্ধ থাকবে কাজের ক্ষেত্রে?
না, সেটা কোম্পানিরা জানবে, যেহেতু কোম্পানি তারা বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তাদের শাখা আছে, তারা যেখানে তাদের রিক্রুটমেন্টে যা কাজের সুযোগ হবে যে কোম্পানির যে শাখায়, সেখানে তাদের নিশ্চয়ই তারা নিয়োগ করবে। তো এই ব্যাপারে আমরা কোনো মতামত জানাবো না, কোম্পানির এটা নিজস্ব ব্যাপার। আমরা চাইবো যত বেশি সংখ্যক ছেলে মেয়ে চাকরি পায় সেই ব্যাপারটা যাতে তারা সুনিশ্চিত হয়।
অধিকাংশ ছেলেরা স্কিল্ড নয়, মানে প্রশিক্ষিত নয়, এক্ষেত্রে কি কোনো কাজের অসুবিধা হবে?
এই ক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের কারিগরি দপ্তর তারা প্রশিক্ষণ দেবে এবং সেই প্রশিক্ষণ কোম্পানি এবং কারিগরি দপ্তর যৌথ মিলে তাদের প্রশিক্ষণ দেওয়ার পর প্রশিক্ষণ শেষে তাদের কাজে অন্তর্ভুক্ত করবে।
ওকে, ধন্যবাদ।